বিদায় ঘণ্টা বেজে গেল জনপ্রিয় সিরিয়াল কার কাছে কই মনের কথা। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই জনপ্রিয় সিরিয়ালটি শুরু হয়েছিল গত বছরের জুলাই মাসের দিকে। আজকাল এক বছর হতে না হতেই সিরিয়ালটির বিদায় ঘণ্টা বেজে গেল। এর পিছনে রয়েছে অনেকগুলি কারণ। সিরিয়ালটি প্রথম দিকে চারজন বন্ধুর বিভিন্ন রকমের গল্প নিয়ে শুরু হলেও নায়কই হয়ে উঠেছিল খলনায়ক। প্রথম প্রথম টিআরপির তালিকাতে বেশ নাম করলেও বিগত শেষের দিকে কিছুতেই নাম করতে পারছিল না এই সিরিয়ালটি। বিভিন্ন রকমের নতুন চমক আনার পরেও সিরিয়ালটি কিন্তু একদমই হিট হচ্ছিল না। তাই প্রডিউসাররা বোধহয় লাভের মুখ একটুও দেখতে পাননি এই সিরিয়ালটি থেকে। বাধ্য হয়ে অগত্যা বন্ধ করে দিতে হলো এই সিরিয়ালটি। গতকাল লাস্ট শুটিংয়ে দেখা গেছে যে তাদের কেক কেটে এই সিরিয়ালটির শেষ হতে দেখা গেছে এবং তারা একে অপরকে আলিঙ্গন বা একটা সেটে যেরকমভাবে শেষ হয় সেলিব্রেশন দিয়ে, ঠিক সেই রকমভাবেই শেষ হতে গেল। সেদিনকে উপস্থিত ছিলেন এই সিরিয়ালের সকল সদস্যরাই এবং অশ্রুর ভরা জল নিয়ে তারা এই সিরিয়ালটির শেষ শুটিংটি করে ফেলে। সম্প্রতি টেলিভিশনের পর্দায় পুবের ময়না বলে একটি সিরিয়ালকে আমরা বারবার অ্যাডভার্টাইজমেন্টে দেখতে পাচ্ছি। সেই সিরিয়ালটি আসতে চলেছে এই মনের কথা সিরিয়ালটির পরিবর্তে। জানি না সিরিয়ালটি কেমন লাগবে, তবে জনপ্রিয় এই কার কাছে কই মনের কথা অনেক দর্শকের মনে হৃদয়ে দাগ কেটেছে। তাই এই কার কাছে কই মনের কথা সিরিয়াল প্রেমীদের কাছে এটি একটি খুবই বড় দুঃসংবাদ হতে পারে। যাই হোক, তার জন্য আসতে চলেছে পুবের ময়না। আমরা নিত্য নতুন ধারাবাহিকটিকেও সমানভাবে সমাদৃত বা ভালোবাসা জানাবো, দেখি সিরিয়ালটি কেমন হয়। আর সেখানেও অভিনয় করছে বিশিষ্ট কতকগুলি অভিনেত্রী, যারা কার কাছে কই মনের কথাতেও অভিনয় করেছিল, তোমরা নিশ্চয়ই অ্যাডভার্টাইজমেন্টে দেখেছো। তবে যদি আমি আমার পার্সোনাল মতামত বলি, তাহলে আমি বলতে পারি অনেক সিরিয়ালের থেকে অনেক অংশে ভালো লেগেছে আমার এই সিরিয়ালটি। যেমন স্টার জলসায় অভিনীত টিআরপি শ্রেষ্ঠ তালিকায় নাম করা অনুরাগের ছোঁয়া সিরিয়ালটি। আমি জানি না কোন দর্শকের হৃদয়ে এই সিরিয়ালটি ভালো লেগেছে। একটা সিরিয়ালকে টেনে টেনে এতদূর বাড়ানোর কোনো মানেই হয় না, তাই আমার ওই সিরিয়ালটিকে বেকার লাগে। তার থেকে অনেক অংশে ভালো ছিল এই সিরিয়ালটি। তবে শুভেচ্ছা রইল আমার তরফ থেকে এই মনের কথা সদস্যদের জন্য। যাই হোক, আজকের পর্বটিতে দেখুন, এই সিরিয়ালটিতে দেখানো হচ্ছে অবশেষে বিয়ে হলো ফিতুলের, অর্থাৎ কাকুর মেয়ের। আগামী পর্বতে দেখা যাবে যে হয় ফিতুলের সাথে বিয়ে হবে, বিয়ের একটা খুব ধুমধাম করে আয়োজন হবে এবং সেটা হবে ফিমুলদের বাড়ি থেকে, এবং সবাই মিলে এসে সেই বিয়ের আয়োজনটা করবে। বাড়ির সবার অনুমতি আছে, শুধু একমাত্র ফতিক্ষার বাদ দিয়ে। তাই ফতিক্ষার কোনো কথাকেই কেউ গুরুত্বই দেবে না। ফতিক্ষা অনেক বাধা দেওয়ার চেষ্টা করবে এই সিরিয়ালটিতে তার বিয়েটিকে পণ্ড করার জন্য, কিন্তু কোনোটাতেই লাভ হবে না। আর অন্যদিকে হতে পারে যে ফিরতকেও সে কোনোভাবে মারার চেষ্টা করবে বা তাকে কোনোভাবে হিউমিলিয়েট করার চেষ্টা করবে এবং সেখানেও সে বাধা পাবে। অন্যদিকে আবার আছে তার স্বামী ফলাস, তার জন্য শুরু হয়ে গেছে ডিভোর্সের প্যাকেজিং। তাদের হতে পারে ডিভোর্স এবং এটাই ফাইনাল। শেষমেশ ফলাস বুঝতে পেরেছে নিজের ভুলটা, তাই সে নিজের জীবন থেকে সরিয়ে দেওয়ার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ডিভোর্স পেপার এনে তাতে সাইন করার চেষ্টা করবে। আর এইরকমই কতগুলি সম্ভাব্য কারণ নিয়ে শুরু হবে কালকে নতুন একটি এপিসোড, আর সাথেই আপনাদের সাথে আমার আবার দেখা হবে। তার আর হ্যাঁ, জানাতে ভুলবেন না এই সিরিয়ালের বিদায়টি শুনে আপনার মনে কেমন লাগলো। প্লিজ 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 আপনারা অবশ্যই জানাবেন এই সিরিয়ালের বিদায় পর্বটি কেমন লাগলো আপনাদের শুনতে। আমি তো খুবই শখ পেয়েছি।